আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এবারের গন্তব্য আমাদের দুবলার চর শুটকির পল্লীতে। যাওয়ার আগে আমরা সবাই দুপুরের খাবার শেষ করে রওনা দেব। সঙ্গেই থাকুন।
মাথা। প্রিয় বন্ধুরা, আমরা এখন দুবলার চর চলে এসেছি। আমরা এখানে শুটকির পল্লীগুলি আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকেন। আর আমার সাথে রয়েছে আমাদের বিপুল ভাই। দৌড় দেন, আমরা দৌড় দিই। দুবলার চর এখানে কি চোরাবালি আছে নাকি? এটাতে
300 কিলোমিটার ধরে এসেছি।
চোরাবালি আছে নাকি? মানে কাটতে যাবো কোনো?
না না, এগুলো তো সলিড বালি।
এখন তো শুটকির সিজন নাই মনে হয়, নাকি শুটকির সিজন আছে নাকি? দেখি কি পাওয়া যায়। এই যে বড় ভাই মেহেদি ভাই, ঠিক আছে,
হ্যাঁ, দুবলার চর এখন উপস্থিত। আমরা সবাই যাচ্ছি শুটকি পল্লীতে, সবাই একত্রিত আমরা
আমরা সবাই একসাথে শুটকির পল্লীতে যাচ্ছি এই দুবলার চরে।
বিভিন্ন রকমের শুটকি ক্রয় করার উদ্দেশ্যে।
না দৌড়ালে না যাই।
দেখা হবে।
এই যে শুটকির পল্লী পাইয়া গেছে, এই যে শুটকির পল্লী, এই পুরাটাই শুটকির পল্লী। এই সারা বছর ধরে আপনারা যে শুটকি খান, সেই শুটকি কিন্তু এখান থেকে যায় বেশিরভাগই। এই সে শুটকির পল্লী। আমাদের সিনাপা আঙ্কেল, কি অবস্থা, কেমন আছেন? কি নাম আপনার আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম মাওলানা জুলফিকার।
মাওলানা জুলফিকার।
জি।
আচ্ছা আচ্ছা, অনেক শুটকি দেখতেছি এখানে। শুটকি কি মানে সবসময় পাওয়া যায় এখানে? এখন কি শুটকির সিজন এখন
না, এখন শুটকি সিজন আমি বিক্রয় করি, বিক্রয় করতে হ্যাঁ বিক্রয় করি।
বিক্রি করেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, ভালো লাগলো, thank you. এই যে অনেক রকমের শুটকি, এগুলো কি, এটা কি শুটকি ভাই?
সুন্দরী শুটকি,
সুন্দরী শুটকি। আমাদের বড় ভাই, বড় ভাই একটা হাই দেন।
সুন্দরী শুটকি। হাই,
বিশাল বড় শুটকির পল্লী কিন্তু। হ্যাঁ, এটি কি মাছ? এটা তো চিনি মনে হয়, এটা লইট্টা মাছটা না ভাই?
হ্যাঁ, না এটা কি যেন
এটা কি মাছ? এটা কি মাছের শুটকি এটা? দেখি কি সুন্দর চনের ঘর।
মাছের নাম বলেন আগে, এদিকে আসেন একজন।
এ কি কি শুটকি? আমার বড় ভাই ইসমাইল, ইসমাইল ভাই আমি দেখাই কত বড় শুটকির পল্লীতে আসছি। দেখেন এই দুবলার চরে বিশাল বড় এক শুটকির পল্লী, বিশাল বড়।
এই যে ইব্রাহিম আবার ইউটিউবার।
আর আমার কলিগেরা আছে এই যে পাশে, সৈকত, মিজান ভাই এবং শাহিন ভাই।
হাই হাই
হাই হাই, শুটকি নিতে আইছি, শুটকি।
শুটকি নিবেন? এটা কি শুটকি ভাই? এটা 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 কি শুটকি? এটা কি নান্দিনা শুটকি।
নান্দিনা শুটকি, নান্দিনা শুটকি, নান্দিনা। আর এই পিছনটা হচ্ছে গান্ধী শুটকি।
আচ্ছা, এই শুটকির পল্লীতে আইসা কেমন লাগতেছে আপনাকে একটু কন?
আর ওই পিছনে আছে ছুরি, ছুরি শুটকি।
নিজেকে শুটকি শুটকি মনে হচ্ছে।
ওয়াও, নিজেকে অনেক শুটকি শুটকি লাগতেছে।
নিজেকে শুটকি শুটকি মনে হচ্ছে। আচ্ছা, এটা তো সুরি হুনি না কি জানি বলে না? আন্ডার নোয়াখালী ভাষা কয় সুরি হুনি আরি।
হেতেরা হিতা কর।
আন্ডার নোয়াখালীর ভাষায় কয় সুরি হুনি। এখন এই সুরি হুনি, এই চুরি শুটকি, এই যে এটা কি শুটকি? এটা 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 কি শুটকি? এটা এটা কি শুটকি আপনারা একটু জানাইয়েন। হ্যাঁ, এটা কি শুটকি? এই যে আমার বড় ভাই সেলিম ভাই,
হ্যাঁ,
সুরি হুনি এটা, এটা কি সুরি হুনি মনে হয়? হ্যাঁ, এটা তো করাতের মতো সুরি হুনি মনে হয়।
করাতের মতো।
এটা সুরি শুটকি না? এটা এটা খাইতে স্বাদ সেই হবে। দেখেন আমাদের সাথে যারা আছে সবাই কিন্তু শুটকি কেনার জন্য এখানে লাইন দিছে, সবাই শুটকি নিবে, যার যার পছন্দ মতো শুটকি। চনের ঘর।
কোথায় চাইছেন আপনারা?
আমরা আসছি ঢাকা থেকে। এটা এটা কি নিচে কি কি আছে নিচে? এটা ও ইতান উপরে ইতান দিয়ে দিচ্ছেন। এগুলো কি বলে এটাকে?
কোনটা? ওটা ঘাস।
ঘাস, উপরে ঘাস দিয়ে দিচ্ছেন না? কি নাম আঙ্কেল আপনার? আঙ্কেলের সাথে একটু বসি। কি নাম আঙ্কেল আপনার?
মোহাম্মদ হাবিবুর রহমান।
মোহাম্মদ হাবিবুর রহমান।
হাবিবুর রহমান।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আচ্ছা, এখানে কি সারা বছরে কি শুটকি পাওয়া যায়?
না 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 না, 5 মাস, 5 মাসের জন্য এখানে শুটকি পাওয়া যাবে তো আপনার
কোন কোন সময়টাতে আসলে শুটকি বেশি পাওয়া যায় এখানে?
নভেম্বরের 2 তারিখের থেকে আমরা আসি, আর এই মার্চের 8-10 তারিখে চলে যাব।
মার্চের 8-10 তারিখে।
কি হ্যাঁ, এবছর হয়তো মার্চের শেষ হইতে পারে।
এখন কি শেষ সময়টা নাকি কি এখন?
না, এখন শেষ সময় না, এখন ধরেন এই মাসের তো আজকে 20 তারিখ, 19 তারিখ, এই মাসের এই 10 দিন, ওই মাসের 30 দিন, এই এখন 40 দিন আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আঙ্কেলের নাম কি? আব্দুল হামিদ শেখ, শেখ বংশ, খুব সুন্দর নাম। আঙ্কেল কি এখানে কি এটার ইদান করেন নাকি, মানে কি করেন এটার?
একটু না না, ও এই বেড়িতে আমার বাড়িতে বেড়াতে এসেছে।
আপনি বেড়াইতে আসছেন? আপনার ডিস্ট্রিক্ট কোন জায়গায় তাহলে?
আমার খুলনা।
খুলনাতেই।
জি,
আচ্ছা আচ্ছা। আপনার আঙ্কেল খুলনাতেই?
ওই খুলনা। জি
আচ্ছা, এখানে কি আপনারা নামাজ পড়েন?
জি, মসজিদ, এটা হলো মসজিদ।
ও আচ্ছা আচ্ছা। আমি ঢুকলাম না ভিতরে আর, যেহেতু আপনারা নামাজ পড়তেছেন। Thank you, ভালো থাকবেন সবাই। এটা লটটা শুটকি না এটা?
হ্যাঁ,
লটটা শুটকি।
350 করে নেন।
এটা কি জাঙ্গি শুটকি না কি জানি শুটকি কোন এটা?
নিলে সবাই নেবে, কম করে বেশি করে।
এই যে ইচা মাছ, ইচা মাছের চিংড়ি, চিংড়ি,
হ্যাঁ হ্যাঁ, তো ভালো।
বড় চিংড়ি শুটকি, লটটা।
ঘুরে 500 টাকা করে।
চালের উপরে কিন্তু তারা শুটকি শুকানি দিয়েছে। এটা কি কুয়া? ওরে বাবা, এই মোগল শাসন আমল গেলে কুয়া দিয়ে জায়গা আছে দেওয়া যায়। এটা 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 দিয়ে তুলেন না মামা? হ্যাঁ। কি আপা আপনি এরকম করে বসে রয়েছেন কি জন্য? হ্যাঁ, কিছু কন। আপনি কি রোহিঙ্গা? তো কি আপনি মাথা গরম হয়ে গেছে বোঝা গেছে। আচ্ছা দেখি আমরা আফালের কথা কয়ে লাভ নাই, আমরা দেখি সামনে আর কি আছে এখানে, একটু কথা কয়ে দেখি। এখানেও দেখা যায় শুটকি আর শুটকি।
এই শুটকি কেন? হ্যাঁ হ্যাঁ, সবাই শুটকি কিনতেছে।
শুটকি নিবেন এখান থেকে কোনোটা?
এটা কি শুটকি ভাই?
দেখি আরো শুটকি মেলা আছে দাদা, আপনি রাখেন, আমরা দেখি।
পুঁটি শুটকি। আচ্ছা আচ্ছা,
আপনি লাস্ট কি ছুরি কত রাখবেন? 500। আর এই
শুটকি।
লইটা,
এটা কি এটা লইট্টা মাছ, লইট্টা শুটকি।
এই this is লইটা।
আচ্ছা আচ্ছা, আমরা দেখি সামনের দিকে এই জাল দিয়ে তারা বোধহয় মাছ ধরে। আর কি অবস্থা ভাই, কেমন আছেন সবাই? আছেন ভালো? আপনার সবার বাড়ি কি খুলনাতে নাকি ভাই?
না, সাতক্ষীরা, খুলনা।
সাতক্ষীরা। সবাই সাতক্ষীরাতে?
না,
আমার সবার সাতক্ষীরা না ভাই? তাহলে সবার একসাথে একটু নিই আমি। এই ভাইয়েরা সবাই হলো সাতক্ষীরা বাড়ি।
আমার বাড়ি কয়রা, খুলনা।
এই যে ভাই, কত বছর ধরে এখানে কাজ করেন ভাই আপনি?
আমি তো এই এবছর নতুন আসছি, আর এর আগে একবার আসছিলাম 10-15 বছর আগে।
সাতক্ষীরা থেকে এখানে এসে মানে কাজ করেন, মানে কি মানে কতদিন পর পর মানে বাড়িতে যান এমনিতে?
খুলনা থেকে, খুলনা, আমার বাড়ি খুলনা, খুলনা জেলা, কয়রা থানা।
আপনি খুলনা, আপনাদের কি সাতক্ষীরা?
হ্যাঁ,
আপনার ভাই ও সাতক্ষীরার লোকই মানে বেশি মনে হয়।
সাতক্ষীরা। বেশি। হুম হুম।
ও যাক, ভালো লাগলো। কিন্তু যে গরম পড়তেছে, অনেক গরম লাগে। আপনাদের গরম লাগে না?
গরম তো কেবল পড়া শুরু হয়েছে, এখনো তো কেবল হালকা গরম।
আমরা তো এখান থেকে নেমে মাত্র এই যে ঘামাই গেছি, হাঁটতে পারতেছি না, দেখছেন ঘামাই গেছি গা পুরা।
হ্যাঁ, অরিজিনাল শুটকি, এটা কোনো মেডিসিন নাই।
এগুলা জালে করে ধরে
জি।
মুরগির, কিন্তু বিশাল বড় ওই পল্লী কিন্তু, হ্যাঁ অনেকটা জায়গা জুড়ে।
বহুত বাসা, বহুত জায়গায়, এটা অনেক দূর।
আচ্ছা, এই পল্লীগুলো নিয়ন্ত্রণ করে কিভাবে? কে কোনো মালিক আছে নাকি এটা, নাকি আপনারা নিজেরাই ধরেন?
হ্যাঁ, সাহেব আছে, কামাল সাহেব।
মানে সাহেব আছে? ও আচ্ছা, মানে কেউ একজন নিয়ন্ত্রণ করে, তাদের অধীনে আপনারা এগুলো করেন।
জি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন সবাই।
ওদের টাকা দিতে হয় না, টাকা সরকারের।
ঠিক আছে, ঠিক আছে, thank you.
সরকারের, সরকার।
দেখা যাক আমরা যাই সামনের দিকে আর কি আছে। এখানে শুটকি কিনা হচ্ছে, সব আমাকে লোক। স্যার, আমার স্যার
লাইভ লাইভ
লাইভ না স্যার, পরে স্যার। চলো আমরা সামনের দিকে আগাই, সামনে আর কি আছে। পুরো জায়গাটাই শুটকি পল্লী। আর এটা হলো দুবলাচরের শুটকি পল্লী নামে আসলে সবচাইতে বেশি পরিচিত। আর এখানে আসলে অনেকগুলি শুটকি পল্লী রয়েছে, আর সবগুলি পল্লীতে বেশিরভাগই সাতক্ষীরা অঞ্চলের মানুষজন আসলে এই শুটকি উৎপাদন করে থাকেন এই শীতকালীন সময়টা। আর যদিও এখানে অনেক রকমের শুটকি আছে, আমি আসলে সবগুলির নাম আসলে জানি না। আপনারা আসলে যদি কেউ চিনে থাকেন আমাকে নাম বলতে পারেন, আমি আসলে জানি না এটার কি নাম। এই শুটকিগুলি কেউ যদি চিনে থাকেন। চলেন আমরা সামনের দিকে আগানো যাক। আমরা আসলে আবার লঞ্চের দিকে চলে যাব, আমাদের লঞ্চে ওঠার সময় হয়ে গেছে। আমরা এরপরে দেখি আবার পরবর্তী গন্তব্য আপনাদেরকে জানাচ্ছি আমরা কোন দিকে যাচ্ছি। আমাদের সাথে থাকুন, ততক্ষণ কোথাও যাবেন না, সঙ্গে থাকুন। প্রিয় বন্ধুরা, আমরা এখন ট্রলারের দিকে আবার চলে যাচ্ছি। আর এই পল্লীটা মূলত বাগেরহাট জেলার মধ্যে পড়ছে, দুবলার চর। আপনারা যদি কেউ আসেন এই জায়গাটা আসতে পারেন আপনারা। তো কিভাবে আসবেন আপনারা ইউটিউবে আরো অনেক ভিডিও আছে, দেখে নেবেন, আমি বিস্তারিত দিলাম না। হ্যাঁ হাফিজ ভাই কিছু বলেন।
কোন বিষয়ে বলবো, কি বলবো, তুমি যা বলার তা তো বললাই, আর নতুন করে কি বলবো?
আমি কিছু বলি। আচ্ছা, আমরা যে দুবলার চড়াইছি, দুবলা কিন্তু নাই,
একটা দুবলাও নাই, শুধু শুটকি মাছ আর নদীর
দুবলা স্যার আর কি নিছেন? এটা কি শুটকি নিছেন আপনি?
এটা হুটকি, হুটকি।
জল ছাড়া। একটা ঘাস, একমাত্র ঘাস।
দুবলা হচ্ছে দুর্বা ঘাস, দুর্বা ঘাস,
দুবলা মানে হলো ঘাস, ঘাস ঘাস আর কি।
এটা ঘাস তো বাবা রে, এইখানে তো দেশি
ওটার বাংলা ভাষা দুব্বা। এই যে এটা হচ্ছে শুটকি, হ্যাঁ, চিংড়ি শুটকি, ছোট ছোট চিংড়ি এটা।
এটা গুড়া মাছে গুড়া শুটকি নাকি?
হ্যাঁ হ্যাঁ, না, গুড়া চিংড়ি, গুড়া চিংড়ি এটাকে পচাইয়া শুকানো হয়েছে। হ্যাঁ, তো এটা হচ্ছে ভর্তা খাইতে সেই টেস্ট। ওই যে আমরা ঢাকা শহরে খাই না, ওই যে চিতই পিঠা, ওটার সাথে যে শুটকিটা দেয়া হয়, সেই শুটকিটাই এটা দিয়ে তৈরি করে। হ্যাঁ, তো এটার কি অনেক ডিমান্ড আছে। হ্যাঁ, খাইতেও টেস্ট। দেখি কি খাইয়ে দেখি কি অবস্থা।
যাক ভাই, ভালো করছেন আপনি কিনছেন, ঠিক আছে, থাকেন আমাদের সাথে। আমরা দেখি সামনে আরো অনেকে শুটকি কিনছে আমাদের সাথে, কি কি শুটকি কিনলো একটু দেখে নেই। ভাই একটু জোরে গান, জোরে গান, একটু জোরে
পাইতাম যদি থাকতো ফিরে।
আয় আয়,
দেখাচ্ছি নিজেকে। ফাইনালম এই দেখেন আপনার এই যে গাট্টে গোটটা কিন্তু আমি তুলে ফেলতেছি।
এই
এটা আমার সাথে দুজন কলিগ আছে, এরা বস্তা ভর্তি শুটকি কিনে যাচ্ছে।
কি লাইভে দেখাইতেছেন? ও তো নেট নাই। ব্যবসা করব, ব্যবসা। এই যে আমার পার্টনার লগে
বস্তা ভর্তি শুটকি, বুঝছেন, বিভিন্ন ধরনের শুটকি নিছে এই বস্তার মধ্যে,
আমরা দুই ভাই ব্যবসা করব, মিলিত শুটকির ব্যবসা। শুটকির ব্যবসা বড় কোনো ব্যবসা নাই।
মিলিত শুটকি।
প্রিয় দর্শক, দেখতে দেখতে ঘুরতে ঘুরতে সুন্দরবন হলো দেখা। এবার খুলনা সদরে আমাদের পৌঁছে যাওয়ার পালা। পরবর্তী গন্তব্য আমাদের বাগেরহাটের ৬০ গম্বুজ মসজিদে।